নমস্কার বন্ধুরা, আমি সিপক দাস, আপনারা দেখছেন সঙ্গে সিপক। আজকে মূলত আমরা প্রতিবেদনে আলোচনা করব আসানসোল লোকসভা আসন নিয়ে। এই আসানসোল লোকসভা আসনে এবারে বিধানসভা ভিত্তিক কী ফলাফল হয়েছে তাই আপনাদের সামনে তুলে ধরব। বন্ধুরা, এই আসানসোল লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস প্রার্থী করেছে উপনির্বাচনে জিতে আসা শত্রুঘ্ন সিনহাকে, বিজেপি প্রার্থী করেছে এস এস আলুওয়ালিয়াকে, বর্ধমান দুর্গাপুরের প্রাক্তন সাংসদ, এবং সিপিএম প্রার্থী করেছে তাদের নেত্রী জাহানারা খানকে। যদি আমরা এই আসানসোল লোকসভা কেন্দ্রে গতবারের এবং দু হাজার চোদ্দো সালে যদি ফলাফল দেখি তাহলে কিন্তু আমরা দেখতে পাবো দু হাজার চোদ্দো এবং দু হাজার উনিশ সালে কিন্তু এই কেন্দ্র থেকে বিজেপির হয়ে বাবুল সুপ্রিয় প্রতিদ্বন্দ্বিতা করে জিতেছিলেন। বন্ধুরা, এই ভিডিওটি দেখার আগে আমার চ্যানেলটি তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করবে যারা এখনও করনি, আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই। আসানসোল লোকসভা কেন্দ্রের অন্তর্গত যে সাতটি বিধানসভা, সে সাতটি বিধানসভা হলো কুলটুনি, কুলটি, বারাবনি, রানীগঞ্জ, আসানসোল উত্তর, আসানসোল দক্ষিণ, পাণ্ডবেশ্বর এবং জামুরিয়া। এই সাতটি বিধানসভা নিয়ে কিন্তু মূলত এই আসানসোল লোকসভা কেন্দ্র গঠিত হয়েছে। এই আসানসোল লোকসভা কেন্দ্রে কিন্তু এবারে তৃণমূল এবং বিজেপির মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হয়েছে। শুরুতেই আমরা দেখব পাণ্ডবেশ্বর বিধানসভা। এই পাণ্ডবেশ্বর বিধানসভায় তৃণমূল কংগ্রেস ভোট পেয়েছে চুরানব্বই হাজার সাতশো ষাটটি ভোট, বিজেপি পেয়েছে চুয়ান্ন হাজার ছয়শো বিরাশি ভোট এবং সিপিএম পেয়েছে এগারো হাজার পাঁচশো পঞ্চান্নটি ভোট। তৃণমূল এগিয়ে চল্লিশ হাজার পঁচিশটি ভোটের ব্যবধানে। তারপর আমরা দেখব রানীগঞ্জ বিধানসভা। এখানে তৃণমূল ভোট পেয়েছে তিরাশি হাজার ছয়শো পঁচাশিটি ভোট, বিজেপি ভোট পেয়েছে উনআশি হাজার দুইশো তেত্রিশটি ভোট, সিপিএম ভোট পেয়েছে একুশ হাজার তিনশো ছাব্বিশটি ভোট। এখানে তৃণমূল এগিয়ে চার হাজার চারশো বাহান্নটি ভোটের ব্যবধানে। তারপর আমরা দেখব জামুরিয়া বিধানসভা। এই জামুরিয়া বিধানসভায় তৃণমূল কংগ্রেস ভোট পেয়েছে সাতাত্তর হাজার দুইশো নয়টি ভোট, বিজেপি ভোট পেয়েছে পঁয়ষট্টি হাজার তিনশো আটত্রিশটি ভোট এবং সিপিএম ভোট পেয়েছে বাইশ হাজার একশো পঞ্চাশটি ভোট। এখানেও কিন্তু তৃণমূল কংগ্রেস এগারো হাজার আটশো একাত্তরটি ভোটের ব্যবধানে এগিয়ে। তারপর আমরা দেখব আসানসোল দক্ষিণ বিধানসভা। তৃণমূল ভোট পেয়েছে চুরাশি হাজার চারশো বিরাশিটি ভোট, বিজেপি ভোট পেয়েছে ছিয়ানব্বই হাজার সাতশো উনচল্লিশটি ভোট এবং সিপিএম ভোট পেয়েছে ষোলো হাজার আটশো সাতানব্বইটি ভোট। এখানে কিন্তু বিজেপি এগিয়ে বারো হাজার একশো সাতান্নটি ভোটের ব্যবধানে। তারপর আমরা দেখব আসানসোল উত্তর বিধানসভা। এখানে তৃণমূল ভোট পেয়েছে চুরানব্বই হাজার আটশো পঁচিশটি ভোট, বিজেপি ভোট পেয়েছে নব্বই হাজার চারশো আটান্নটি ভোট এবং সিপিএম পেয়েছে এগারো হাজার সাতশো বাহাত্তরটি ভোট। এখানে তৃণমূল এগিয়ে চার হাজার তিনশো সাতষট্টিটি ভোটের ব্যবধানে। তারপর আমরা দেখব কুলটি বিধানসভা। এই কুলটি বিধানসভায় তৃণমূল ভোট পেয়েছে উনআশি হাজার পঞ্চান্নটি ভোট, বিজেপি ভোট পেয়েছে চুরাশি চুরানব্বই হাজার একশো আটটি ভোট, সিপিএম ভোট পেয়েছে সাত হাজার একশো তিরাশিটি ভোট। এখানে বিজেপি এগিয়ে পনেরো হাজার তেপ্পান্নটি ভোটের ব্যবধানে কুলটি বিধানসভায় বিজেপি এগিয়ে। তারপর আমরা দেখব বারাবনি বিধানসভা। এই বারাবনি বিধানসভায় তৃণমূল ভোট পেয়েছে উননব্বই হাজার বিয়াল্লিশটি ভোট, বিজেপি ভোট পেয়েছে তেষট্টি হাজার পাঁচশো উনিশটি ভোট, সিপিএম ভোট পেয়েছে চোদ্দো হাজার পাঁচশো একাত্তরটি ভোট। এই বারাবনি বিধানসভায় তৃণমূল এগিয়ে পঁচিশ হাজার পাঁচশো তেইশটি ভোটের ব্যবধানে। তারপর আমরা দেখব পোস্টাল ব্যালট। এই পোস্টাল ব্যালটে কিন্তু তৃণমূল কংগ্রেস ভোট পেয়েছে দু হাজার পাঁচশো চল্লিশটি ভোট, বিজেপি ভোট পেয়েছে দু হাজার চারটি ভোট, সিপিএম ভোট পেয়েছে পাঁচশো দশটি ভোট। এখানে কিন্তু তৃণমূল কংগ্রেস এগিয়ে। যদি আমরা ষাটটি বিধানসভার মধ্যে দেখি, পাঁচটিতে তৃণমূল কংগ্রেস এগিয়ে, দুটিতে বিজেপি কিন্তু এই ষাটটি বিধানসভার মধ্যে এগিয়ে বন্ধুরা এই আসানসোল বিধানসভায়। তারপর যদি আমরা ষাটটি বিধানসভা এবং পোস্টাল ব্যালট মিললে তৃণমূলের প্রাপ্ত ভোট দেখি, ছ লক্ষ পাঁচ হাজার ছয়শো পঁয়তাল্লিশটি ভোট তৃণমূল পেয়েছে এবং বিজেপি কিন্তু পোস্টাল ব্যালট এবং ষাটটি বিধানসভা মিলিয়ে ভোট পেয়েছে পাঁচ লক্ষ ছেচল্লিশ হাজার একাশিটি ভোট এই কেন্দ্রে বিজেপি পেয়েছে। এবং সিপিএমের যদি আমরা এই কেন্দ্রে ভোটার ফলাফল দেখি, তাহলে কিন্তু দেখতে পাবো সিপিএম ষাটটি কেন্দ্র এবং পোস্টাল ব্যালট মিলিয়ে ভোট পেয়েছে এক লক্ষ পাঁচ হাজার নয়শো চৌষট্টিটি ভোট এই আসানসোল লোকসভা কেন্দ্র থেকে কিন্তু পেয়েছে। তো বন্ধুরা, এই আসানসোল লোকসভা কেন্দ্রে কিন্তু তৃণমূল কংগ্রেস হাড্ডাহাড্ডি লড়াই শেষে উনষাট হাজার পাঁচশো চৌষট্টি ভোটের ব্যবধানে জয়লাভ করেছে। এই আসানসোল লোকসভা কেন্দ্র থেকে শত্রুঘ্ন সিনহা দ্বিতীয়বারের জন্য সাংসদ হয়েছে। তো এই শত্রুঘ্ন সিনহা এবারে দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে জিতেছে আসানসোল লোকসভা কেন্দ্র থেকে। তো বন্ধুরা, কেমন লাগলো তোমরা অবশ্যই জানাবে। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, কারণ সাবস্ক্রাইব করলে আমরা ভিডিও।